সিলেটে ওরাল ক্যান্সার প্রতিরোধ বিশেষজ্ঞদের সমাবেশ অনুষ্ঠিত শনিবার সকাল নয়টায় সিলেট এমেজি ওসমানী মেডিকেল কলেজ অডিটোরিয়ামে ওরাল ক্যান্সার সোসাইটি পিওসিএস এবং বাংলাদেশ ডেন্টাল সোসাইটি সিলেট শাখা যৌথভাবে এ সেমিনারের আয়োজন করে শুরুতেই মুখ ও মুখগহ্বরের ক্যান্সারের কারণ ও চিকিৎসা পদ্ধতি বিস্তারিত বর্ণনা করেন সিলেট এমেজি ওসমানী মেডিকেল কলেজের ক্লিনিক্যাল অনকোলজি ও রেডিও থেরাপি বিভাগের বিভাগীয় প্রধান সহকারী অধ্যাপক ডাক্তার বদিউল আহমেদ তিনি বলেন ওরাল ক্যান্সারে আক্রান্ত সংখ্যা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সিলেটে শুধুমাত্র পান এবং জর্দা তামাক খাওয়ার জন্য সিলেটে মোট ক্যান্সার রোগীর চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ মুখ ও মুখ গহ্বরের ক্যান্সারে আক্রান্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সিলেট এমজি ওসমানী মেডিকেল কলেজের প্রিন্সিপাল প্রফেসর ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান চৌধুরী বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ ডেন্টাল সোসাইটির সভাপতি ও সিলেট সেন্ট্রাল ডেন্টাল কলেজের প্রিন্সিপাল প্রফেসর ডাক্তার পরিমল চন্দ্র মল্লিক ও বাংলাদেশ ডেন্টাল সোসাইটির ভারপ্রাপ্ত মহাসচিব ডাক্তার মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন বাংলাদেশ ওরাল ক্যান্সার সোসাইটির সভাপতি প্রফেসর ডাক্তার মতিউর রহমান মোল্লা বাংলাদেশ ওরাল ক্যান্সার সোসাইটির সাধারণ সম্পাদক ইটস এ লং টার্মকাম ফ্রম এ সিঙ্গল ট্রাস্টারি অনক সেন্টার ইন হংকং দিস অরিজিন ইন টোয়েন্টি ফার্স্ট অক্টোবর And here, the over couple year survival curves show that the local recurrence free survival in the overall population for 3 years, 5 years, and 10 years was 86.1%, successively 76.6%. Which means the local literacy free survival is over long term output by the interstitial pharmacotherapy only for early stage. T1 रोज़ी। अकॉर्डिंग तू नेशनल कंपेयरेंसिस कैंसर मेट्रोल दिस गाइडलाइन, आर्मी स्टेजेजेस T1 T2 सर्जरी इस प्रीफर। और आफ्टर सर्जरी प्राइमरी सेक्शन रोहित और वो नेकिसेस्सन। इफ डे नोट नेगेटिव एंड नो एंड पर्सनल फिजिकल फीचर, एंड ओनली फॉलोइंग दे रिकमेंडेशन एंड इफ The positive margin Then re recession is an option, and if the external extension, consider radiotherapy or systemic therapy. Now, neck management. If the clinically negative node, then both radiotherapy and neck recession are approximately 90% efficient for subclinical visual disease. The policy of dose observation may be adopted for the clinically angiogenic to avoid unnecessary treatment. More localized t one t cancer do not require electric treatment for the contralateral angio-disease. Estimated risk of subclinical neck disease for the oral TBT T1 disease is less than 20% chance that means low risk and for T2 disease it is internal disease and

স্টুডেন্ট নিয়ে বিবিএস স্টুডেন্ট নিয়ে এই কলেজে যাত্রা শুরু হয়েছিল পরবর্তীতে সেটা আড়াইশে উত্তীর্ণ করা হয় এবং তারপরে এখানে প্রায় পঁচিশ স্টুডেন্ট প্রায় দুই শতাধিক স্টুডেন্ট আছে তারপরে ডেন্টাল ইউনিট পঞ্চাশ জন স্টুডেন্ট নিয়ে শুরু হয় কিন্তু অবকাঠামোগতভাবে সেই আগের কলেজ আগের মতোই আছে একটা ডেন্টাল ইউনিট নতুন একটা ছোট আকারে একটা হয়েছে সেটা আমরা জানি যে অপ্রতুল এবং যে আমাদের যে হসপিটাল যেটা আছে সেটা সেই ইনফ্যাক্ট এটা সাড়ে চারশো বেডের হসপিটাল গভর্নমেন্টের অনুমতি আছে নশো বেডের ডায়েটেড এবং সেখানে কিন্তু প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার পেশেন্ট প্রতিদিন বিভিন্ন খুশির সংবাদ হচ্ছে এটা যে আমাদের যে আড়াইশো বেডের যে হসপিটাল যেটা আমরা হসপিটাল সেখানে যেটা হয়েছে খুব শীঘ্রই এখানে সেই হসপিটালটাকে সিলেট পানি মেডিকেল হাসপাতালের

তো যাই হোক এখানে অনেক কথা হয়েছে আমাদের এই অনরাল ক্যান্সারের অঞ্চলে বেশি সময় বেড়ে গেছে যেহেতু এখানে পান সুপারি বা ধূমপানের বা যেগুলি ক্যান্সার হয় সেগুলি ব্যবহারটা বেশি হয়ে থাকে এবং আমরাও আমাদের যে মেউনিশিয়ান আমরা সিরিজ অফ স্টাডি করেছিলাম যে এই ধরনের পান সুপারি যদি প্রেগনেন্সি পিরিয়ডে মারা খান সেখানে বাচ্চাদের কী ইফেক্ট হতে পারে আমরা দেখেছি চিকিৎসা দিতে বাচ্চাদের প্রিভেনশন বেবি হওয়ার চান্স আইজুয়ের বেবি হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায় সুতরাং আমরা জানি যে কি কারণে ক্যান্সার তৈরি হয় এবং সবসময় যেহেতু এটা আমরা বলি যে আমাদের এটা দেশ একটা মধ্যম মায়ের বলি আর গরিব দেশ বলি আমাদের সবসময় প্রিভেনশনের দিকে যেতে হবে একটা ডিজিজ যখন হয়ে যায় তখন তার কিন্তু চিকিৎসা দেয় অনেক বেড়ে যায় সেটা পরিবারের হোক আর সরকারের তরফ থেকেই হয় সুতরাং আমাদের সবসময় প্রিভেনশনতেই সামনে নিয়ে আসতে হবে এবং এই কথাগুলি শুধু এই ধরনের সেমিনার বা আমাদের এই হল রুমে মেডিকেল কলেজে আলোচনা না করে সেই আলোচনাগুলি বাইরে ছড়িয়ে দিতে হবে এবং ভবিষ্যতে আমার বিশ্বাস যারা এই ধরনের অর্ড ক্যান্সার সোসাইটি আছেন ওনারা বিভিন্ন ধরনের সেমিনার বিভিন্ন মেডিকেল কলেজে পড়ছেন এবং বিভিন্ন লোকালয়ে যেয়ে ওনারা হেলথ ক্যাম্পগুলি করছেন সেই হেলথ ক্যাম্পগুলি ওনারা বাড়াবেন এখানে যারা আমাদের লোকাল যারা ডেন্টিস্টরা আছেন তারাও করবেন এবং আমরা চেষ্টা করবো সবাই মিলে যাতে এই অরাল ক্যান্সারকে আমরা প্রতিহত করতে পারি একটা কথা বলে যাব যখন তোমরা ক্লিনিক্যাল ছাত্র ছাত্রী হবো অথবা ইন্টার্ন হবো মুখটা হা করে ভালো করে লাইট দিয়ে ভালো দেখবা কোনো সন্দেহজনক সাদা খা লালচে খা বলতে খাওয়া যায় যেটা অনেকদিন ধরে আছে অবশ্যই সেখানে

বাইশে করে প্রত্যেকটা কনফার্ম হয়ে গরিব মানুষ আমাদের অনেক আছে প্রত্যেকে আমরা কিন্তু একজন কর্ণ কর্ণধার আস্তে আমি ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সে পড়ছি এটা আমার সৌভাগ্য এবং সেই জন্য মন খুলে মন ভালোভাবে নিয়ে পড়াশোনা করে রোগ নির্ণয় করে প্রত্যেকটা রোগীকে ঠিক করে গাইড করা ওদেরকে জোর করে ধরে রাখতে তাকে ক্ষতি করা বা অ্যাডভান্স স্টেজে নিয়ে দেওয়া কোনো আমাদের সেই রাইট নাই হেল্প করবো ক্ষতি করবো না আজকে আমরা জানি বাংলাদেশ ডেন্টাল সোসাইটি সারা বাংলাদেশ অনেক রাইস নিয়ে কাজ করছে তারই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশ ওরাল ক্যান্সার সোসাইটির সাথে সিলেট ডেভিশন বাংলাদেশ ডেঞ্জল সোসাইটি যে জয়েন্ট ভেঞ্চারে যে উদ্যোগটা নিয়েছে যে বাংলাদেশের যে পূর্ণভূমি ছিলেন তার আরেকটি পরিচিতিও আছে এই অঞ্চলের মানুষ সাধারণত পাঁচশো কোড়ি বেশি খান বেশি আপ্যায়ন করেন আমরাও আপ্যায়িত করি কিন্তু এই যে বেরোব প্রতিক্রিয়া সেই প্রতিক্রিয়ার মাধ্যমে এই অঞ্চলের মানুষের ওরাল ক্যান্সার অ্যাশে থাকে তার এই সুযোগ নিয়ে আজকে বাংলাদেশ ওরাল ক্যান্সার সোসাইটি অ্যান্ড বাংলাদেশ ডেন্টাল সোসাইটি যে উদ্যোগটা সেলেটে নিয়েছে ওরাল ক্যান্সার স্ট্রেনিং এর যে উদ্যোগ অসংশনীয় উদ্যোগ আমরা তাকে সাধুবাদ জানায় বাংলাদেশ ওরাল ক্যান্সার সোসাইটি এইভাবে প্রতিটা বিভাগের সহ এবং বাংলাদেশের স্বপ্ন অঞ্চলে তাদের কার্যক্রমটা চালিয়ে আসছে আপনারা জানেন আজকে যে প্রোগ্রামের ধারাবাহিকতায় আগামী ডিসেম্বর যাচ্ছে আমি শুনেছিলাম এখানে তখন বাংলাদেশ রুডেল ক্যান্সার সোসাইটি এই অনুষ্ঠানটির আজকে যে আয়োজন সেখানকার পার্টিসিপেন্টের সংখ্যা দুশোর মতো তারা ধারণা করেছিলেন কিন্তু ধন্যবাদ জানাই সিলেট মেডিকেল

প্রাথমিক শনাক্তকরণ আধুনিক চিকিৎসা অগ্রগতি ও সচেতনতা বৃদ্ধির উপায় নিয়ে সেমিনারে বিশেষজ্ঞরা তাদের গবেষণা পর্যালোচনা ও অভিজ্ঞতা তুলে ধরেন আয়োজকদের মতে দেশে ওরাল ক্যান্সার প্রতিরোধে চিকিৎসক গবেষক ও দন্ত বিশেষজ্ঞদের সমন্বিত উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ